ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছগুলো নতুন অবস্থায় রয়েছে। মাছের সাইজ রয়েছে এক সাইজ। এই সাইজের পোনাটা আপনারা নিয়ে এবং কি নার্সিং করতে পারেন। তার জন্য কিভাবে নার্সিংটা করবেন, পুকুরে কিংবা আপনি টাঙ্কিতে চাষ করতে পারেন। আপনি পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন। আপনি 2 থেকে 3 ফিট পানির মাধ্যমে যদি আপনার নার্সিং করেন সবচেয়ে ভালো হবে, অতএব তার থেকে সবচেয়ে ভালো হবে। আর যদি আপনার টাঙ্কির প্রসেসিং করেন সবচেয়ে ভালো হবে। মাছ চাষের পদ্ধতি জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অতএব পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল আপনাদের পক্ষে। বিএস মাছগুলো হতে হবে এবং কি এক সাইজ। শোল মাছের ক্ষেত্রে ফিট খাবারের মাধ্যমে চাষ করুন। ফিট খাবারের মাধ্যমে দেখা গেছে আপনার প্রতিদিনে খাদ্য 3 বার কিংবা 4 বার ব্যবহার করতে পারেন। পুকুরের পানি হাইট যদি আপনি 2 থেকে 2.5 ফুট রাখেন, তার মাধ্যমে রয়েছে যথেষ্ট পরিমাণ। তার মাধ্যমে রয়েছে আপনার খাদ্যতে আপনার পরিবেশন কীভাবে করবেন, খাদ্যটা দিতে হবে প্রতিদিনের খাদ্য 2 বার করে ব্যবহার করবেন। প্রাকৃতিক খাদ্য আপনার পুকুরে এক ধরনের ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে বেশি পরিমাণ ময়দা ইউজ করার পূর্বে তারপর পুকুরে মাছগুলো ছাড়ুন। দেখতে পারবেন মাছগুলো নিশ্চিন্তভাবে আপনার কম খরচের ভিতরে চাষ সফলতা রয়েছে। তার মাধ্যমে রয়েছে আরও পদ্ধতি জানার জন্য অবশ্যই আপনার মাছের সমস্যা হলে অতএব কিনে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। মাছের পরিবেশন কিভাবে করবেন, মাছের পরিবেশনটা হচ্ছে আপনার ঘনত্ব মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন। দেখা গেছে প্রতি শতাংশে 300 থেকে অতএব 400 পরিমাণ মাছগুলো চাষ করুন। 400 পরিমাণ মাছগুলো দেখা গেছে আপনারা দিতে পারেন পানি সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট 3 ফিট 3 ফুট পানির মাধ্যমে দেখা গেছে 400 পরিমাণ মাছগুলো দিতে পারেন প্রতি শতাংশে। মাধ্যমে দেখা গেছে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এক একটা প্রায় খরচ হবে আপনার 50 থেকে 60 টাকা যদি খরচ করেন, এক একটা মাছ 1 কেজি ওজন আসবে। তার মাধ্যমে দেখা গেছে যে পরিমাণে মাছ দিবেন সেই পরিমাণ মতন খাবার দিয়ে যাবেন, ইনশাল্লাহ নিশ্চিন্তভাবে আপনার বাজারজাতে এবং কি সফলতা পাবেন। দেখা গেছে মাছের কোনো রোগ জীবাণু থাকলে অবশ্যই আপনারা জেনে নেবেন, অতএব কিংবা চুন অতএব পটাশ পরিমাণ কম করে ব্যবহার করবেন। হ্যাঁ বিএস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।